দু এক কথা বলেন,
হ্যাঁ, ঘুরে গেলাম কর।
বলেন, একটু বলেন।
একটা লইয়া তোমার হাতে ওয়ার একটা ইয়া।
আমাদের আমাদের আজকের আজকের এই ব্যতিক্রমী, এটা একটা ব্যতিক্রমী যে আমরা মাঠে দাঁড়াইছি, মানে ওপেন খোলা জায়গাতে দাঁড়াইছি।
ক্যান্ডিডেট ছাড়া ভোটার গেছে আমরা হলো ভোটার আম কথা
তো আমাদের যে আজকে যে এই ছোট জমায়েত, এই জমায়েতের এন্টারটেনের আয়োজনটা করলো আমাদের এই ঐক্যজোটের পরিচালক পদপ্রার্থী আলী আহমদ খান, আলী আহমদ খোকন। উনি দুই একটা কথা বলবেন।
আলী আহমদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সম্মানিত উপস্থিতি, আপনাদের বেশি সময় নিব না, একটা অনুষ্ঠান হয়ে গেল, আবার আমাদের একটা অনুষ্ঠান, বেশি সময় নিব না। আমি আপনাদের কাছে বলি, আমার ব্যালট নাম্বার তিন, জেনারেল গ্রুপ। আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমার প্যানেল, আমার সহ আমার প্যানেলের ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এগুলো আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। জানেন আগামী যে পনেরোই ডিসেম্বর যে দ্বিবার্ষিক নির্বাচন, এই নির্বাচনে আমরা নতুন একটি প্যানেল করেছি, সম্মিলিত ঐক্যজোট। আশা করি আগামী পনেরোই ডিসেম্বর এই সম্মিলিত ঐক্যজোটের পক্ষে আপনারা রায় দিবেন। এবং আজকের আপনাদের এলাকার যারা সম্মানিত ভোটার এবং মুরব্বী আনোয়ার ভাই সহ যারা উপস্থিত আছেন, সেখানে আমাদের একটু আমরা নিজেরা নিজের একটু আপনি মিস আন্ডারস্ট্যান্ডিং, কথার কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, এটা আপনারা অন্যভাবে কেউ নেবেন না। এই জন্য যদি আমি যেহেতু আমার সাথে বিষয়টা হয়েছে, আমি আমার পক্ষ আমি আমার আমি সহ আমার এই প্যানেলের পক্ষ থেকে সবার একটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভুল ত্রুটি যা হয়েছে এটা মাফ করে দেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বলেন, মান্নান ভাই বলেন, মান্নান ভাই বলেন।
আউযুবিল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিল্প মালিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সকালবেলা আমাদের একটু অপ্রীতিকর ঘটনা, এটা আমি বলবো না, তারপরও বলতে চাই একটা সূরা আমরা সবাই জানি, পড়বো। ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহা ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এরশাদ হচ্ছে সমস্ত মানুষ বিপদের মধ্যে সম্মুখীন, তারা ছাড়া যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে এবং বিপদের ধৈর্য ধারণ করেছে। আজকাল দুইটা গ্রুপ আমরা এখানে এসেছিলাম, আর আমাদের মধ্যে একটু ছোট্ট মনোমালিন্য হয়েছে, আমরা ধৈর্য ধারণ করব, তাও কারোর প্রতি কোনো কথা বলবো না। আমরা ভাই পনেরোই আসন্ন নির্বাচন পনেরোই ডিসেম্বর শেষ হয়ে যাওয়ার পরে আমরা আবার কিন্তু একসাথে চলবো। আজকে থেকে শুরু করে যতদিন বেঁচে থাকি আমাদের মধ্যে ঐক্যের বন্ধন থাকুক। আমরা একটা বিরোধ করি, আমরা একটা ফ্যাক্টরি চালাই, আমরা শিল্প মালিক, আমাদের মধ্যে যেন কোনো এমন কিছু না ঘটে যে এক অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়ায়। হ্যাঁ, দুটি প্যানেল নির্বাচন করছে, এই নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় আমি তাকে প্রতিদ্বন্দ্বী মনে করবো না, আমি তাদেরকে প্রতিযোগী মনে করি। ভোট দান করতে গিয়ে আপনারা তাদের দেখবেন, আমার এই প্যানেল পূর্ণ প্যানেল এখানে রয়েছে, এই প্যানেলের একুশ জন, ওই প্যানেলের একুশ জন সামনাসামনি দাঁড়া করাবেন। দাঁড়া করে যদি আপনারা সিদ্ধান্ত নিতে না পারেন তাহলে মনে মনে সিদ্ধান্ত নেবেন কি, কোরআনের আয়াতকে সামনে রেখে ভোট দানে ক্যান্ডিডেট নির্বাচনে তিনটি জিনিস লক্ষ্য রাখতে হবে: সৎ, যোগ্য, দক্ষ, খোদাভীরু। যদি এর মধ্যে থাকে আমাদের প্যানেলের সবচেয়ে বড় যে আমাদেরকে গাইড করছেন সাবেক president, dynamic president Mosharraf Hossain Bhuiyan সহ অনেকেই। উনি আগে প্রেসিডেন্ট ছিলেন, পরিচালক ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, আবার প্রেসিডেন্ট পদপ্রার্থী। আমি আগে পরিচালক ছিলাম কয়েকবার, এবার আপনাদের এই অনেকেরই বলায় যে আপনি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসাবে নির্বাচন করেন, আমি নির্বাচন করছি। যদি মনে করেন ওই দল থেকে আমার যোগ্যতা দক্ষতা একটু বেশি আছে, তাহলে আমাকে ভোট দিয়েন, নাহলে আমাকেও বললেন, আমিও তাকে ভোট দিব। এই জায়গায় এই জায়গাতে যদি আপনার ভোট পায়া নির্বাচিত হয় সৎ কাজ করে, তার সুফল আপনার ভোগ করবেন, আর যদি অপরাধ করে তার কুফল আপনার ভোগ করতে হবে। শুধু দুনিয়া আমাদের শেষ কিছু না, আখিরাতে আমাদেরকে জলদি করতে হবে। সুতরাং আমরা যেন আমাদের ভোট আমানত সঠিক জায়গায় দেই, এই আশা ব্যক্ত করছি। একটু বেশি কথা বললাম, আল্লাহ মাফ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এবার আমাদের দলের প্রেসিডেন্ট ক্যান্ডিডেট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই এই পরিবেশে, এরকম একটা পরিবেশে এ আমার লাইফের প্রথম যে দুইটা কথা বলার সুযোগ হয়েছে। আমি পারি নাই, মানে এরকম মাঠের ভিতরে আমরা সবাই দাঁড়ায় কথা বলছি বা এত বক্তব্য আকারে, এটাই মনে হয় প্রথম সৌভাগ্য আমার যে কথা বলার। এবং আপনাদের কাছে ধন্যবাদ যে আপনারা সবাই আবার সেই জায়গায় দাঁড়ায় কথাটা শুনতেছেন, এই জন্য আপনাদের প্রতি বেশি কৃতজ্ঞতা আপনাদের প্রকাশ করছি। আমি বলবো, যেহেতু একেবারে ছোট করে বলতে হবে, রোদের ভিতরে মোশাররফ ভাই বলবে, আপনারা দাঁড়ায় আছেন দীর্ঘক্ষণ, আমাদের আসতে একটু দেরি হয়েছে, সেই জন্য সরি। আর একটা কথা বলবো, একটু আগে যে ঘটনা ঘটছে, দুই একটি কথা আমাদের মাঝে হয়েছে, সেই জন্য আমার লিডার বলে গেছেন, আমিও বলবো যে আমরা সরি সেজন্য। আসলে এটা অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গেছে, আমাদের বোঝের মধ্যে একটু ভুল বোঝাবুঝি আছে, সেই জন্য হয়ে গেছে। আমরা এটা আর পুনরাবৃত্তি করবো না। আমরা একটা কথা বলতে চাবো দলের থেকে, এই কথাটা বার হয়তো আপনারা বলবেন যে ভাই এক কথা বেশি বললেন না বা বারবার বলেন, কিন্তু বলতে তো হবে, না বললে কি আপনারা বুঝবেন? না বুঝলে আপনারা যখন ভোট প্রয়োগ করবেন তখন তো আপনাকে জানতে হবে। অনেক সময় হয়তো খেয়াল করবেন না, বুঝবেন না যে তা না, খেয়াল করবেন না, আপনারা খেয়াল করলে বুঝবেন। কিন্তু আমরা যদি একটু মনে করে দেই তাহলে আপনাদের বুঝতে ব্যাপারটা সুবিধা হবে। আমরা বলতে চাই যে আপনাদের বীমা আপনাদের খুব মানে এটা কি বলবো, রুটি রুজি যেখান থেকে একটা কি হয়, ম্যাপ তৈরি হয়, সেই জায়গাটা, সেই জায়গায় যাদেরকে আপনি বসাবেন। আমরা আজকে ক্যান্ডিডেট আছি একুশ জন, আর আমাদের প্রতিপক্ষ আরেকটা প্যানেল আছে, তারাও আছে। আমরা কেন আসছি? আপনাদের কাছে আসছি। আপনারা আজকের বিচারক, পনেরো তারিখে আপনারা বিচার করবেন, আপনারা রায় দিবেন। সেই রায়টা যাতে আপনারা সঠিকভাবে দিতে পারেন, আমরা দুই একটা পয়েন্ট মনে করিয়ে দেওয়ার জন্য, আপনারা সব জানেন বোঝেন, কিন্তু একটু মনে করিয়ে দিতে চাই দুই একটা পয়েন্ট। আমরা যারা আছি একুশ জন আমরা নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করতেছি, সেখানে দেখবেন, আমি নিজের কথাটি আগে বলি, আমি দুই হাজার ছয় থেকে এই এই বিমার সাথে সংযুক্ত। বিমা দুই হাজার ছয় নির্বাচন করছি, সাথে করছি, এই পর্যন্ত আছে। এর ভিতরে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম, অ্যাক্টিভ প্রেসিডেন্ট হিসাবে ছিলাম, পূর্ণাঙ্গ প্রেসিডেন্ট হিসাবে ছিলাম, পরিচালক হিসাবে অনেক কাজ, অনেকগুলি সাব কমিটিতে কাজ করছি দীর্ঘ একটা সময় আমি এখানে আছি। পাশাপাশি আমাদের মান্নান সাহেব, উনিও ওই আমার সমসাময়িক, মনে হয় এক দুই বছর পর থেকে উনি শুরু করছে, এই একইভাবে আছে উনি দীর্ঘ টাইম, উনি খুব সুন্দরভাবে ওনার দায়িত্ব পালন করছে। আরেকজন আছে ভাইস প্রেসিডেন্ট জাহাঙ্গীর আসেনি কাছে গেছেন, হ্যাঁ, উনিও এখানে পরিচালক হিসাবে একবার দুই দুই বছর নাকি দুইবার দুইবার চার বছর উনি দায়িত্ব পালন করতেছে। আপনি বিমাটা যাদের হাতে বুঝাই দিবেন তার মূল হইল তিনজন প্রেসিডেন্ট, মূল তিনটা প্রেসিডেন্ট, তাদের উপরে মূল দায়িত্বটা থাকবে। এখন আপনি বুঝাই দিবেন কার কাছে? যারা কিছু বোঝে, যারা জানে, তাদেরকে তো দিতে হবে। আমি বলবো যে আমরা যে আমাদের তিনজনের দিলাম, এরপরে তো আরো বলতে পারবে এই আজিবুর ভাই, উনি আমার আগে এখানে, আশফাক ভাই বহুকাল আমার আগে থেকে এখানে।
আশফাক ভাই,
এরকম যদি আমি ক্যান্ডিডেট দেখাই, এখন দেখাইতে পারবো যে আসলে অনেক সময় হতো নাকি আজিবুর ভাই, আশফাক খান আলী আহমেদ, যদিও উনি মানে নির্বাচিত হতে পারেনি, আরেকবার নির্বাচন করছিল, কিছু ভোটে ফেল করছে, কিন্তু উনি অনেক কাজ করে আমাদের জন্য। ইকবাল ভাই অনেক কাজ করে, অনেক কি হচ্ছিল। নাসির ভাই দীর্ঘ টাইম, আরেক নাসির ভাই দীর্ঘ টাইম। এই তো বলতে গেলে যে এরা দীর্ঘ টাইম এই বিমায় কাজ করছে। যদি আমাদেরকে আপনারা নির্বাচিত করেন, সঠিকভাবে নির্বাচন তো ভোট দেওয়া আমাদের পূর্ণ প্যানেলকে নির্বাচিত করবেন আমি আশা করি। কারণ আমাদের অপোজিট আরেকটা প্যানেল আছে, সেটা দেখবেন এবং তাদেরও বায়োডাটা নেবেন। আজকে কিন্তু আমাদের ইন্টারভিউ টাইম, আমরা ইন্টারভিউ দিচ্ছি, আপনারা নিচ্ছেন, আমরা আমাদের কথাগুলি তুলে ধরবো। ঠিক তাদেরকে এরকম সুযোগ পাইলে যখনই বলে তাদেরকেও বলবেন যে ভাই আপনাদেরকে তো বলে আপনি কখন কতদিন ছিলেন, এর আগে যে একবার প্রেসিডেন্ট ছিলেন কিনা। আমার প্রতিদ্বন্দ্বী যিনি প্রেসিডেন্ট পদপ্রার্থী, উনি জীবনে কোনোদিন ওখানে একবার ডিরেক্টর হিসাবে পরিচালক হিসাবে নির্বাচনও করে নাই কা। এমনকি একুশটা সাব কমিটি, কোনো একটা সাব কমিটির সদস্য উনি কোনোদিনই ছিল না।
এবং ওনার সাথে যিনি ভাইস প্রেসিডেন্ট নির্বাচন করতেছে মোহাম্মদ আলী, উনি একই অবস্থা। আমি ক্যামেরা বলতেছি যে ক্যামেরা ধরতেছে, আপনারা তার সামনে বলবেন যে ঘটনা সত্য বলছে না মিথ্যা বলছে। ছিল না কোনোদিন একটা সাব কমিটি তো ওনারা কোনোদিন ছিল না। এখন তাদের কাছে দিবেন না আমাদের কাছে দিবেন? আমি বলি না যে আমাদের কাছে দেন, আমি বলবো যোগ্য লোককে দেন, যে প্রাপ্য, যে আপনাদের খাতায় যোগ্য হয়, যে আপনাদের মনে হয় যে এই প্যানেলের যোগ্য, তাদেরকে ভোট দিবেন। দরকার সময় আর না বাড়াই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের দলনেতা, আমাদের ঐক্যজোটের দলনেতা।
দিয়ে আমার।